আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে তোমাদের পড়াবো আজকে দেশের মাটি, সত্যেন্দ্রনাথ দত্ত। দেশের মাটি, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর। সেই ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তের লেখা তোমাদের পাঠ্যের কবিতা দেশের মাটি। মধুর চেয়েও আছে মধুর সেই আমার দেশের মাটি। তাহলে মধুর চেয়েও মধুর মানে মধুর চেয়েও আরও মিষ্টি যদি কেউ থাকে, সেটা হচ্ছে আমার এই দেশের মাটি। আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। তাহলে আমার দেশে যে পথের ধুলা বা ধুলো, কবি তাকে বলছেন, সেই ধুলোকে বলছেন খাঁটি সোনার থেকেও খাঁটি, মানে অত্যন্ত খাঁটি। চন্দনেরই গন্ধে ভরা শীতল করা ক্লান্তি হরা। চন্দনেরই গন্ধে ভরা সেই মাটি কি না চন্দন গন্ধে ভরা আছে, আর কি সেই মাটি শীতল, দেহ মনকে শীতল করে, ক্লান্তি হরা মানে ক্লান্তি দূর করে। যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। যেখানে তার আমরা অঙ্গ বা শরীরকে রাখি সেখানটাতেই শীতল পাটি হয়ে ওঠে। শীতল পাটি হচ্ছে মাদুর জাতীয় পাতার জিনিস, যে মাদুরে আমরা বসি বা শুয়ে থাকি সেইটাকে বলছে শীতল পাটি। আমরা যদি আমাদের শরীর বা অঙ্গকে মাটিতে কোথাও ঠেকাই সেখানটাই শীতল পাটির মতো সুন্দর হয়। শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে। শিয়রে সূর্য আসে, শিয়রে মানে মাথার গোড়ায়, মাথার গোড়ায় সূর্য আসে, এসে কি করে সোনার কাঠি ছুঁয়ে দিয়ে চলে যায়। নিদমহলের জ্যোৎস্না নীতি বুলায় পায়ে রূপার কাঠি। নিদমহলের জ্যোৎস্না নীতি মানে রাত্রিবেলায় যে জ্যোৎস্না নীতি, নীতি মানে প্রত্যেক দিন যেন রূপার কাঠি পায়ে বুলিয়ে যায়। নাগের বাঘের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে। এখানে নাগ মানে সাপের দল, বাঘ এরা কি করে আমাদের সব সময়কে পাহারা দিয়ে রাখে আমাদেরকে, যাতে আমাদের ক্ষতি না হয়। পাহাড় তারে আড়াল করে, আর পাহাড়, হিমালয় পাহাড়ের নাম নিশ্চয়ই শুনেছ, সে কি করে আমাদের সমস্ত দুঃখ দৈন্য বিপদ আপদ থেকে পাহাড় আমাদের দেশকে রক্ষা করে। কারণ পাহাড় যদি, হিমালয় পাহাড় যদি না থাকতো তাহলে আমাদের দেশ বরফে পরিণত হতো। উত্তরের সমস্ত হাওয়াটাকে আড়াল করে গাঢ় করে আমাদের কষ্টটাকে কমায় পাহাড়। সাগর সেতায় ধোয়ায় পাটি, আর সাগর কি করে আমাদের পা ধুইয়ে দেয়, আমাদের সমস্ত মলিনতাকে ধুইয়ে দেয়। মৌল ফুলের মাল্য মাথায় লীলা কমল গন্ধে মাথায়, আর আমাদের মাথার উপরে মৌল ফুল, হ্যাঁ, আর কমল মানে পদ্ম ফুল আমাদেরকে গন্ধে মাতিয়ে দেয়। পায়ে জোরে তার লবঙ্গ ফুল, পায়ে জোরে মানে নুপুর। নুপুর কি দিয়ে তৈরি?
লবঙ্গ ফুল দিয়ে তৈরি। অঙ্গে বকুল আর দোপাটি, অঙ্গে মানে মাটিতে ফোটে কি বকুল আর দোপাটি ফুল, সেগুলো খুব সুন্দর হয়। নারিকেলের গোপন কোষে অন্ন পানি যোগায় গোসে। আর নারিকেলের গোপন কোষে মানে নারিকেলের মধ্যে আমরা কি পাই? অন্ন পাই, মানে খাবার পাই, আবার পানি জলও পাই। শাঁসটা হচ্ছে খাবার, নারকেলের শাঁসটা হচ্ছে খাবার, আর জলটা হচ্ছে পানি। এ দুটোই আমরা একসঙ্গে নারকেলের মধ্যে পাই। আর কিছুতে কিন্তু কোনো ফলে আমরা এরকম দুটো একসঙ্গে পাই না, একমাত্র নারকেলের মধ্যেই পাই। তাই কবি বলছেন নারিকেলের গোপন কোষে অন্ন পানি যোগায় গোসে, অন্ন আর পানি দুটোই যোগায়। কোল ভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আটি। আর কোল ভরা, হ্যাঁ, আমার দেশের কোল ভরা মানে আমার দেশ ভরে যায় কিসে? কনক ধানে। কনক মানে সোনার বরণ ধান, হ্যাঁ, সোনার বরণ ধানে ভরে যায় আমাদের দেশ। সে যে গো নীল পদ্ম আঁখি, সেই তোরে নীলকণ্ঠ পাখি। সে যেন নীল পদ্ম আঁখি, তার আঁখি দুটি যেন পদ্মের মতো নীল। আর নীলকণ্ঠ পাখিও বটে। নীলকণ্ঠ পাখি যেমন আমাদের গান শুনিয়ে সমস্ত দুঃখ দৈন্য ভুলিয়ে দেয়, আমার দেশও তাই করে। আমাদের ফসল দিয়ে, স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে, সমস্ত কিছু দিয়ে আমাদেরকে ভরিয়ে তোলে। মুক্তি সুখের বার্তা আনে, ঘুচায় প্রাণের কান্নাকাটি। এই দেশই আমাদের সুখের বার্তা আনে, মুক্তি সুখের বার্তা আনে, আর আমাদের যত প্রাণের কান্নাকাটি সব ধুয়ে মুছে সাফ করে দেয়। এটা হলো তোমাদের পাঠ্যের কবিতা দেশের মাটি। এই পাঠ্যের কবিতার এরপরে আছে শব্দার্থ। শব্দার্থে প্রথম হচ্ছে শীতল মানে ঠান্ডা, নাগ মানে সাপ, ক্লান্তি হরা মানে যা ক্লান্তি দূর করে, মাল্য মানে মালা, খাঁটি মানে বিশুদ্ধ, কমল মানে পদ্মফুল, অঙ্গ মানে শরীর, পাঁইজোর মানে নূপুর, শিয়র মানে মাথা, কনক মানে সোনা, নিত মহল মানে ঘুমের প্রাসাদ, অন্নপ্রাণী মানে খাবার ও জল, এক কথায় খাদ্য, নীতি মানে নিত্য বা রোজ, বার্তা মানে খবর। প্রশ্ন, নিচের প্রশ্নগুলি দু এক কথায় উত্তর দাও। তোমার দেশ কোনটি? আমার দেশের নাম ভারতবর্ষ। সেই দেশটি কেমন? ভারতবর্ষ সবার থেকে সেরা দেশ, এই দেশের মতো কোনো দেশই হয় না। আমার প্রিয় দেশ এটি। এক কথায় বলবো, আমার দেশের থেকে প্রিয় দেশ আর কোথাও নেই। গোটা পৃথিবীতে খুঁজলেও আর এমন দেশটি পাওয়া যাবে না কোথাও। কবি তো বলেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, সকল দেশের সেরা, সে যে স্বপ্ন দিয়ে ঘেরা, মানে এত ভালো দেশ আর তুমি কোথাও পাবে না। দেশে থাকতে কবির কেমন লাগে? দেশে থাকতে কবির অত্যন্ত ভালো লাগে, তাই তো দেশকে নিয়ে তিনি লিখেছেন। কি লিখেছেন একবার প্রথমেই পড়ো। মধুর চেয়েও আছে মধুর সে আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। তাহলে তিনি প্রথমেই তো বলে দিয়েছেন যে আমার দেশের মতো মধুর দেশ আর গোটা পৃথিবীতে কোথাও নেই। এই দেশে থাকতে কবি খুব পছন্দ করেন। এই কবিতায় এমন একটি ফলের কথা বলা হয়েছে যার মধ্যে খাবার এবং জল দুটোই থাকে। হ্যাঁ, কোন ফল তা লেখো। সেই ফলটির নাম হচ্ছে নারিকেল। নারিকেলের মধ্যে জল থাকে, আবার শাঁসটা খাবার হিসাবে ব্যবহার করা হয়। ধানকে এখানে কনক বা সোনার সঙ্গে তুলনা করা হয়েছে কেন? ধানের রং সোনালি, সোনার মতো, তাই সেই সুন্দর ফসলকে কনক বা সোনার সঙ্গে তুলনা করা হয়েছে। কবিতায় কবি কোন পাহাড়ের কথা বলতে চেয়েছেন যা আমাদের দেশকে সুরক্ষিত রাখে? কবিতায় কবি হিমালয় পাহাড়ের কথা বলেছেন, যে হিমালয় পাহাড় আমাদের দেশকে সুরক্ষিত রাখে। এর থেকে ভালো আর হিমালয়ের থেকে ভালো আর পাহাড় কোথাও নেই। সেই হিমালয় আমাদের দেশটাকে শীতল হাওয়া থেকে, বরফের হাত থেকে, শত্রুর হাত থেকে বাঁচিয়ে রেখেছে আমাদের দেশকে। হ্যাঁ, এই হচ্ছে তোমাদের প্রশ্নোত্তর। এরপরে আছে ঠিক শব্দটির উপরে টিক চিহ্ন দাও। মাথায় সূর্য এসে সোনার রূপার তামার কাঠি ছোঁয়ায়। মাথায় সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায়। পাহাড় বন সাগর সে তার ধোঁয়ায় পাটি, সাগর সে তার ধোঁয়ায় পাটি। দেশের কোল ভরে আছে কনক আমন রঙিন ধান। উত্তরটা হবে কনক ধান। গন্ধে মাথায় লীলা নীল লাল কমল, গন্ধে মাথায় লীলা কমল। এই তোমাদের প্রশ্নোত্তরগুলো আমি বললাম, বাকিগুলো তোমরা চেষ্টা করো করে নিও। যদি না পারো তো আমাকে জানাও, তাহলে আমি তোমাদেরকে প্রশ্নগুলো সব উত্তর জানিয়ে দেব। তাহলে তোমাদেরকে সকলকে শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে আমি শেষ করছি। তোমরা খুব ভালো থেকো।